একদিন কেউ এসে বলবি তোমার বসবার ঘরে একটা একটা চৌকি চৌকিপাতবার জায়গা আছে আমি ওইখানে আমার খাটিয়ে এনে শোব আমার আমার গাছতলা আর ভাল লাগে না একদিন কেউ এসে বলবি তোমার তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো কোন আমার করে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে দুলো মাখার তিনটি বাচ্চা ছুটে এসে বলবে ওগো আমরা বাসি রুটি চাই না পাঁচ নয়া চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আচরে দাও আমাদের আমাদের গাল টিপে দিয়ে বলল সাপটা নে আমরাও স্কুলে যাব একদিন কয়লাখনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে বলবে একই আমার জন্য শোকসভা নেই কেন ডিনামাটি নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখনি শহরের রাস্তা তবে এসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জলে মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়েও আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনই মাটিতে শোনো কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালী সেই তোমরা সব শুনিয়ে হাজানি করো আর আর আমার সন্তানরা থাকু তোমাদের লজ্জা করে না হ্যাঁ তোমাদের লজ্জা করে না আমি আসছি আমি আমি আসছি